গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা। আমি চাটা খেয়ে এখানে বসেছি আপনাদের সাথে কথা বলার জন্য। আর আজকে পুরী সমুদ্র, সন্ধেবেলায় যে পুরী সমুদ্রটা এত সুন্দর লাগে, সে অনেকেই হয়তো জানেন বা অনেকে এটা উপভোগ করেছেন, আমরা উপভোগ করলাম।
রাত্রে পুরী সমুদ্র সৈকতের যে মনোরম দৃশ্য, সেইটা আজকে দেখানো
হ্যাঁ, সেই মনোরম দৃশ্য সেটা আজকে দেখাবো, আর ভালো লাগবে আপনাদের। আর আমাদের যিনি আমাদেরকে মানে পুরীর সব কিছু মন্দিরে পুজো দেওয়ার যে গাইড করছিলেন সেই পণ্ডা, তার নাম, ঠিকানা, ফোন নাম্বার সব দিয়ে দেবো। খুব ভালো উনি, মানে অনেক দিক দিকে মানে এগিয়ে, একদম নাটক, যাত্রা, তারপর হচ্ছে উকিল, অনেক কিছু ওনার কোয়ালিটি আছে। যাই হোক, দেওয়া ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, লাইক করবেন, আর ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা নতুন বন্ধু তারা একটা সাবস্ক্রাইব করে দিবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো ভিডিওটা রাখছি। নমস্কার, ধন্যবাদ।
না না গো, ভিডিও করছি আমি। বাহ, সুন্দর লেবু গাছ দেখো।
দাদা, টাটা। ব্যাগটা নিয়েছো মা?
কি ব্যাগ?
ওনার ব্যাগটা।
হ্যাঁ।
কিছু বলতে হবে।
হ্যাঁ হ্যাঁ, দুটো এটা নিয়ে চলে যাও।
হ্যাঁ, তোর কাছে বড় ব্যাগটা আছে তিনটে।
পুরীর সমুদ্রের ঢেউটাই মনে হয় ঘন্টার পর ঘন্টা ধরে বসে খালি দেখি ভাব।
পুরীর সমুদ্রের এই দূরে
ঢেউ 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 ঢেউগুলো এখন আসছে বলো, অনেকক্ষণ ধরে বসে আছে বলো, বেশ সুন্দর লাগে।
সমুদ্রের উপর একের পর এক
অনেকক্ষণ ধরে বসে আছে, সমুদ্রের হাওয়া উপভোগ করছে, দারুণ লাগছে, দারুণ লাগছে, মানে ঘুম চলে আসছে।
দারুণ দারুণ হেভি।
অনেক ঘন্টা আড়াই বসে আছে, সমুদ্রের হাওয়া খাচ্ছে, বসে আছে। আর হ্যাঁ,
ঘন্টার পর ঘন্টা কেটে যায়, উঠতে ইচ্ছে করে না।
এখানে বসে বসে চা খাওয়া হবে, অনেক কিছু খাওয়া যায়,
হ্যাঁ,
যা যা সব কিছুই খাওয়া যায়।
আমার তো খুব ভালো লাগে।
মদন মোহন
ছানাপোড়া, মদন মোহন,
মদন মোহন ছানা বড়া খাওয়া হলো,
সব রকম পাওয়া যায়।
গরম গরম ডিমের পোচ সবই খাওয়া হলো,
কটা বাজে?
আইসক্রিম সব
আইসক্রিম।
এখন 10টা বাজছে, এবার আমরা উঠবো, খাওয়া দাওয়া আছে।
একদম।
অনেকক্ষণ ধরে বসে আছি, কিন্তু আজকে সেই জিনিসটা নেই। রবিবার কম হলে মানে চ্যাট চ্যাট করে সে মালটা, ওই জন্য খুব ভালো লাগে। আর আকাশে প্রচুর মেঘ, আজকে বিকালে দেখি বৃষ্টিও হলো বলো। হ্যাঁ, প্রচুর মেঘ, আজকে বোধ হয় আজকে ভালো রকম বৃষ্টি হবে বিকেলে দিয়ে। না, আমরা ঘোরাঘুরি প্রচুর করেছি, কেনাকাটা করেছি, ভালো লাগে।
এখনো লোক অনেক, এখনো লোক অনেক।
আরে স্লোপ আছে তো,
আমাদের ওই দিকটা বলছি ঠিক আছে, এদিকটা উঠছে চলে গেছে।
এই তো।
চলো
চলো,
চলো, আমরা এগোলাম।
ঠিক আছে, চলো। উনি আমাদের পুজোর ব্যাপারে খুব হেল্প করেছেন এবং ওনার অনেক রকম কোয়ালিটি আছে, আমরা খোঁজ পেয়েছি। উনি একজন শিল্পী মানুষ এবং ব্রাহ্মণ, আমরা পৈতেধারী ব্রাহ্মণ, এবং খুব মন্দিরটা অনেক কিছু আমাদের অজানা তথ্য জানিয়েছেন। আমরা চাইব মানুষ এখানে আসুক, উনি তাদের হেল্প করুন, তারাও খুশি হবে, উনিও খুশি হবেন। আর সবচেয়ে বড় কথা হচ্ছে ওনার চাহিদা সেরকম নেই, যে যা খুশি মনে দেয় উনি তাই নেন। আচ্ছা, আপনার নামটা একটু বলুন।
নামটা হলো মিস্টার রঞ্জিত সুপকার। আর মোবাইল নম্বর হলো 9338013510। আরেকটা নম্বর হলো 9861078708।
আপনারা পুরীর অনেক অজানা তথ্য মন্দিরের এবং পারিপার্শ্বিক জানবেন। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আপনাদের ঘোরার ব্যাপারেও বিভিন্ন গাড়ি যারা মালিক তাদের সঙ্গেও ওনার খুব একটা ভালো সম্পর্ক, এবং যে ছেলেগুলোকে দিয়েছেন খুব ভালো ছেলে, আমাদেরকে ঘুরিয়েছে, আমরা খুব খুশি। আপনার ব্যবহারেও খুব খুশি, ওই ছেলেগুলো যাদের দিয়েছেন ওদেরও ব্যবহারে খুব খুশি। হ্যাঁ, আমরা চাই মানুষ, আমরা বাইরে থেকে আসি তো আপনাদের মতো সঙ্গ যাতে পাই। সৎসঙ্গে স্বর্গবাস, অসৎসঙ্গে সর্বনাশ। তা সৎসঙ্গ এই আপনাদের পেলাম, তাই আমরা ভালো এই একটা তীর্থস্থান থেকে একটা ভালো অভিজ্ঞতা নিয়ে যাচ্ছি। আমি চাই পাবলিক আপনাদের সান্নিধ্যে আসুক এবং সুন্দরভাবে পুজো টুজো দেখ।
পুজো দেওয়া হোক, এক্সপ্লোর।
কি ম্যাডাম কিছু বলবে?
না, আমার তো খুব ভালো লেগেছে। ওরা যদি রাত্রিবেলাও দর্শন করিয়েছেন আর দিনের বেলাও করিয়েছেন, খুব ভালো লেগেছে।
এবং অনেক অজানা তথ্য আমার উনি বলেছেন,
হ্যাঁ হ্যাঁ, সে তো মানে অজানা তথ্য যেগুলো আমরা জানতাম না, উনি সেগুলো আমাদের বলে দিয়েছেন। আপনারা আসতে পারেন, সব তো দেওয়া হয়ে গেছে, ওনার সাথে যোগাযোগ করে আসবেন, ব্যবহার সব কিছু, হ্যাঁ সব কিছু খুব ভালো।
ওনার নাম এবং কন্ট্যাক্ট নাম্বার বলা হলো, আপনারাও ফোন করলে উনি দেবেন, সাড়া দেবেন।
আর এমনি আন্তরিকতাও ভালো, মন্দিরে পুজো টুজোর সব ব্যবস্থা করে দিবেন,
এবং খুব ভালো পুজো টুজোর ব্যবস্থাও খুব ভালো।
হ্যাঁ,
সব কিছু ভালো।
মন্দির কর্তৃপক্ষের সঙ্গেও ওনার সম্পর্কটা খুব ভালো।
হ্যাঁ সে তো আছেই।
উনিও হয়তো কর্তৃপক্ষের মধ্যে একজন আমার মনে হয়, তাদেরই পার্ট অ্যান্ড পার্সেল। হ্যাঁ, সেই জন্যেই ওদের এটা ভালো, কম্বিনেশনটা ভালো।
আমরা কমিউনিটির ভাইস প্রেসিডেন্ট ছিল, আর আমরা হলো প্রফেশনাল আর্টিস্ট, টিভিতে কাজ করে, অ্যাক্টিং করে, আমরা গান ফান গায়ে,
হ্যাঁ হ্যাঁ, ওই কালচারাল মানুষ বলেই এত ভালো।
কালচারাল প্রোগ্রামগুলো করে। কলকাতায় বি খুব প্রোগ্রাম করেছে, দেবাশিস দাশগুপ্তা, উষা উত্থুপ, বাবুল সুপ্রিয়, ওনার সঙ্গে বি আমরা প্রোগ্রাম করেছি সেখানে গিয়ে।
হ্যাঁ, বাহ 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 বাহ
আর তারপরে বাংলা পিকচার বি দুটো করেছিল ব্রিটিশ সেভেনে, বিপ্লব চ্যাটার্জি, তাপস পাল, ওনার সঙ্গেই কাজ করে আমরা।
বাহ বাহ বাহ, হুম,
আর এখানে উড়িয়া ইন্ডাস্ট্রিতে কাজ করেছি এখনই।
বাহ,
আর এমনি তো আর কি, আর আমরা হলো অ্যাডভোকেট,
বাহ, এটাও একটা বড় ব্যাপার।
এটাও একটা বড় গুণ। আইন কানুনের ব্যাপার উনি সবটাই জানেন।
ল গ্রাজুয়েট আমরা।
হুম
আর তারপরে 5 বছর আগে, 5 বছর ছিল আমরা আমার কমিউনিটির ভাইস প্রেসিডেন্ট, সেই জন্যে অ্যাডমিনিস্ট্রেশনের সঙ্গে জানা জানা আছে, ভালো সম্পর্ক আছে সবাই সঙ্গে।
হুম, একটা ভালো সম্পর্ক। হ্যাঁ, হুম,
আমরা চাই তো সম্পর্ক নষ্ট করবো না, সম্পর্কটা বেশি করব।
না নিশ্চয়ই, অবশ্যই,
লোক জানে কিন্তু সম্পর্কটা নষ্ট করে না, সেই জন্যই
না না, এতে মানুষের উপকার হবে, অনেক মানুষের উপকার
অনেক অনেক
নিশ্চয় আপনি আসুন, আমার কন্ট্যাক্ট নম্বর আছে।
হবে।
যদি আমাকে পান্ডারূপে নিলে কি না নিলে, যদি কোনো অসুবিধা হয় কোনো সময় আমাকে কন্ট্যাক্ট করুন। মেডিকেল হেল্প হলো কি যে কোনো দিকে, যে any
any help, any.
Any kind of help.
types of help আমরা দিতে পারবো।
ঠিক আছে, অনেক ধন্যবাদ।
ধন্যবাদ, ধন্যবাদ আমাদেরকে, আমাদের তরফ থেকে।
হ্যাঁ, এইটা আমাদের পান্ডাবাবুর কার্ড, রঞ্জিত বাবুর কার্ড। এতে মোবাইল নাম্বার, নাম সব দেওয়া আছে। আপনারা যোগাযোগ করে ওনার সঙ্গে যোগাযোগ করে এখানে আসতে পারবেন, তার জন্যে দেওয়া হলো।